আলাইকুম, আমি মুয়াজ বলতেছি। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে ভৌত আলোকবিজ্ঞানের ব্যতিচারের যে সমস্ত ম্যাথ আসবে বা ব্যতিচার থেকে যে সমস্ত এমসিকিউ বা সিকিউ আসবে এইটা নিয়ে তুমি আর কখনো প্যারা খাবা না। মানে এইটা তোমাকে তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে যদি এই ভিডিওটা যদি দেখো, তাহলে ব্যতিচার নিয়ে তোমার আর কখনো প্যারা খাইতে হবে না। আমি ব্যতিচার নিয়ে একটা ভিডিও অলরেডি আগে করেছি, তারপরেও এই ভিডিওটা একটু করলাম আর একটু গুছিয়ে একদম গাণিতিক বিশ্লেষণটা একদম ভালোভাবে এখানে উপস্থাপন করে করতেছি যেন তোমাদের আর কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখলে আজকের পর থেকে এই ভিডিও মানে এই ভিডিওটা তুমি যখন দেখতেছো তো আর তারপর থেকে তোমাকে ব্যতিচার নিয়ে আর প্যারা খাইতে হবে না, যদি মনোযোগ দিয়ে দিয়ে দেখে থাকো। দেখো ইয়াং এর পরীক্ষাটা আমরা সবাই জানি যে একটা উৎস থেকে সে একটা চিরের ভিতরে আলো ফেললো, তো চিরের ভিতরে যখন আলো গেল ওই চিরেরটা একটি আমরা জানি যে ওই যে হাইগেন্সের সূত্র, হাইগেন্সের তরঙ্গ তত্ত্ব অনুসারে কি জানি যে প্রত্যেকটা বিন্দু নিজে আবার উৎস হিসেবে কাজ করে, নিজে কি হিসেবে কাজ করে? উৎস হিসেবে কাজ করে। তাহলে এই যে যেই চিরের মধ্যে আলোটা ফেললো ওই চিরটা উৎস হিসেবে কাজ করবে, তখন ওই চির থেকে আলোটা এইভাবে উৎস এইভাবে তরঙ্গ আকারে ছড়িয়ে যাবে, তাই তো? ছড়িয়ে গিয়ে তো একটু দূরে সে কি করলো, দুইটা চির রাখলো, হ্যাঁ এই যে দুইটা চির রাখলো, তো এই দুইটা চিরের মধ্যে দিয়ে তখন ওই একই আলো কিন্তু কি করবে, প্রবেশ করবে, তাই না? আরেকটা কথা, এখানে কিন্তু আমি সাদা আলো নিব না, কারণ সাদা আলোর ভিতর কিন্তু কয়টা আলো থাকে, সাতটা আলো থাকে। আমি সাদা আলো নিতে পারবো না, এখানে আমাকে নির্দিষ্ট একটি রঙের আলো নিতে হবে, এক বর্ণী আলো, হ্যাঁ এক বর্ণের আলো নিতে হবে। এক বর্ণের আলো মানে কি, নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো নিতে হবে, ঠিক আছে? তো এখন দেখো তাহলে এই যে ওই উৎস থেকে যখন আলোটা এইভাবে যাচ্ছে এই দুই চিরের মধ্যে, এই দুই চিরের মধ্যে যে আলোটা পড়তেছে এই আলোর কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য সেম, আবার কি দশা পার্থক্যও সেম, তাই না? এই দুইটা চিরের মধ্যে দিয়ে যে আলো যাচ্ছে ওই আলোর কি তরঙ্গ দৈর্ঘ্য এবং দশা পার্থক্য কিন্তু সেম। আর তাহলে এই যে এই দুইটা চির এখন কি কি হিসাবে কাজ করবে, হাইগেন্সের তরঙ্গ তত্ত্ব অনুসারে এই দুইটা চির এখন উৎস হিসাবে কাজ করবে, গণ উৎস। এইখান থেকে আবার আলো তরঙ্গ আকারে ছড়াই যাবে। তো তরঙ্গ আকারে ছড়াই যাইতে গেলে কি করবে, ওই যে দুইটা একই তরঙ্গ দৈর্ঘ্যের আলো বা একই দশার আলো কি করবে, নিজেদের মধ্যে কি করবে, উপরিপাতন হবে। আর উপরিপাতন হওয়ার ফলে এই যে পর্দা, দূরের উপর যে পর্দা রাখা হয়েছে এই পর্দার উপরে একটা ঝালরের সৃষ্টি হয়। কিসের ঝালর? এই যে উজ্জ্বল এবং অন্ধকারের একটা ক্রম, মানে ক্রমিক একটা হচ্ছে এই যে ক্রমিক হচ্ছে একটা ঝালরের সৃষ্টি হয়, মানে দেখো একটা উজ্জ্বল একটা অন্ধকার, মানে এইরকম একটা ডোরার সৃষ্টি হয়, ঠিক আছে? ঝালর বা পট্টির সৃষ্টি হয় বা একটা সজ্জার সৃষ্টি হয়। এখন দেখো তো এই যে দুইটা উৎস নাই, যে এখানে দুইটা যে চির, এই দুইটা চিরকে আমি যদি দুইটা উৎস হিসেবে ধরে নিই, তাহলে এই দুইটা চিরের একদম যদি মধ্যবিন্দু, হ্যাঁ সেই মধ্যবিন্দু থেকে তুমি যদি পর্দার উপর একটা সরল রেখা টেনে দাও, হ্যাঁ একদম মধ্যবিন্দু থেকে এই যে দুইটা চির, দুইটা চিরের মধ্যবিন্দু থেকে যদি একদম পর্দার উপরে একটা সরল রেখা টেনে দাও, তাহলে ওই সরল রেখা বরাবর তুমি একটা উজ্জ্বল ডোরা পাবে। এইটাকে বলা হয় হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা, ঠিক আছে? মানে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা বলা হয়, ঠিক আছে? আর কেন্দ্রীয়, আচ্ছা কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা বলা, কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা বলা হয়। আচ্ছা এইটুক যখন যে দেখলা, এখন একটু এদিকে আসো।
সেটা হচ্ছে এই যে দেখো এইখানে দুইটা চির, এই যে দেখো এস ওয়ান আর কি, এই যে দেখো ভালো করে দেখো এস ওয়ান, এই যে এস ওয়ান আর এই যে এস টু, দুইটা চির। হ্যাঁ, এই দুইটা চিরের মধ্যবিন্দু করে এ। এখন এ থেকে আমি ওই যে পর্দা, এই পর্দার উপরে একটা সরল রেখা টেনে দিছি। তাহলে এই সরল রেখার এই যে এই যে এ ও, এই এই এ ও সরল রেখাটা কি নির্দেশ করবে? এ ও সরল রেখাটা হচ্ছে ওই যে চির, চির থেকে পর্দার দূরত্ব নির্দেশ করতেছে, সেটা কত? ডি, ঠিক আছে। এবং এই যে এ, এটা হচ্ছে এই যে এস ওয়ান মানে চিরদ্বয়ের মধ্যবিন্দু, ঠিক আছে, চিরদ্বয়ের কি মধ্যবিন্দু। আর এই যে ও বিন্দু, ও বিন্দুতে আমি কি পাবো? ও বিন্দুতে আমি একটা উজ্জ্বল ডোরা পাবো, মানে এইটাকে বলা হবে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা। বুঝতে পারছি? মানে দুইটা চিরের মধ্যবিন্দু নির্ণয় করার পর ওই মধ্যবিন্দু থেকে পর্দার যে আমি যদি একটা সংযোগ রেখা আঁকি, তাহলে ওই যে পর্দার উপরে আমি ওইখানে একটা যেই ডোরাটা পাবো, ওই ওই ডোরাটা কি হবে? কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা হবে। ওই ডোরাটা কি হবে? কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা, ঠিক আছে। এই যে যেমন এইখানে এই যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা, তাহলে এইখানে এটা হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা। এখন কথার কথা যে আমি এই কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা থেকে পি মানে এই যে একটু দূরে, হ্যাঁ পি বিন্দু, একটু দূরে হচ্ছে পি বিন্দু, তো এই পি বিন্দু হচ্ছে এই পি বিন্দুর দূরত্বটা নির্ণয় করতেছে, সেই পি বিন্দুটা হচ্ছে কত? তাহলে দেখো আমি বললাম যে এই কেন্দ্র, ওই যে দেখো এই যে কেন্দ্রটা না, এই যে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরা যে ও বিন্দু, ও বিন্দু কিন্তু এই কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার একদম মধ্যবিন্দু, কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার কি মধ্যবিন্দু, মানে একদম এই যে ও বিন্দুটা থাকবে হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার একদম মাঝখানে, তার মানে কি ওটা হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার মধ্যবিন্দু। তাহলে এই কেন্দ্রীয় উজ্জ্বল ডোরার মধ্যবিন্দু থেকে এই যে পি বিন্দু এই পর্যন্ত দূরত্বটাকে আমি বললাম হচ্ছে এক্স এন, মানে কি এই যে এই পি বিন্দুতে একটা ডোরা আছে, হ্যাঁ পি বিন্দুতে একটা ডোরা আছে, সেই ডোরাটা হচ্ছে এন নাম্বার ডোরা। কত নাম্বার ডোরা? N number. সেই জন্য আমি বলেছি যে কেন্দ্র ও থেকে এই পি পর্যন্ত দূরত্ব হচ্ছে এক্স এন, কি এক্স এন দূরত্ব। তাহলে এই যে এক্স এন দূরত্ব, এইখানে হচ্ছে একটা ডোরা আছে, সেই ডোরাটা কি ডোরা? এন নাম্বার ডোরা। তো এখন ডোরাটা পাঁচ নম্বর ডোরা হতে পারে, তিন নাম্বার, চার নাম্বার, এন এর মান যত হবে তত। তো আমি ধরলাম যে এন নাম্বার ডোরা। তাহলে কেন্দ্র ও থেকে এই পি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে কি এক্স এন বললাম, যেহেতু এন নাম্বার ডোরা পর্যন্ত দূরত্ব। এখন দেখো তো ওই পি থেকে আমি যদি এই সোর্স পর্যন্ত একটা রেখা আঁকি তাহলে কি হবে? এস ওয়ান পি রেখা, তাই তো? আর আমি যদি এই এই যে চির দুই নাম্বার চির, মানে এই চির থেকে যদি পি পর্যন্ত একটা রেখা টানি তাহলে এটা হবে কি এস টু পি রেখা, তাই তো? এস টু পি রেখা। আবার আমি যদি এই যে চিরদ্বয়ের যে মধ্যবিন্দু এ, এ থেকে যদি পি তে একটা রেখা টানি তাহলে হবে কি এ পি রেখা, তাই তো? এ পি রেখা। এখন দেখো এই যে এ পি রেখা, এই যে এ পি রেখাটা, এই যে কেন্দ্রের এই যে এই এ পি রেখাটা হচ্ছে যেই ইয়েটা পর্দার সাথে যে সংযোগ রেখার সাথে যেই কোণ তৈরি করে সেটাকে বলা হয় থিটা।
তাহলে এপি রেখাটা এই কেন্দ্রের সংযোগ রেখার সাথে যেই কোণ তৈরি করে সেটাকে কি বলে? থিটা বলে। এখন একটা কথা মাথায় রাখবে, এই যে পর্দার দূরত্বটা, এই উৎস থেকে পর্দার দূরত্বটা অনেক দূরে হয়, পর্দার দূরত্ব কি হয়? অনেক দূরে হয়। আর এই যে চির না, এই চির দ্বয় খুব কাছাকাছি হবে। এই ব্যতিচারের কিন্তু ইয়াং এ ইয়াং এর হচ্ছে যে পরীক্ষা, এই ইয়াং এর পরীক্ষার মূল শর্তই হচ্ছে এই দুইটা চির এস ওয়ান আর এস টু, এই দুইটা খুবই কাছাকাছি অবস্থিত হতে হবে। কাছাকাছি যদি না অবস্থিত হয় তাহলে কিন্তু আমি এই এই যে পর্দার উপরে একদম যে হচ্ছে গিয়ে উজ্জ্বল অন্ধকারের এরকম সজ্জা কিন্তু পাবো না, একদম ভালো সজ্জা কিন্তু পাবো না। তাহলে এই শর্ত হচ্ছে কি এই চির দুইটা খুব কাছাকাছি অবস্থিত হতে হবে। আমি এখানে তোমাদের দেখানোর সুবিধার্থে একটু দূরে দূরে আঁকাইছি, কিন্তু এই জিনিসটা মূলত কিন্তু খুবই কাছে, খুবই কাছে। তার মানে এবং দেখো এই যে পর্দাটা এতই দূরে হয় আর চির দুইটা এতই কাছে হয় যে এই যে এস ওয়ান পি আর এস টু পি, দেখো এই যে সোর্স থেকে পি বিন্দু দূরত্ব, এই যে সোর্স থেকে পি বিন্দু দূরত্ব, মানে এস ওয়ান পি আর এস টু পি এই দুইটা প্রায় সমান হয়। প্রায় কি হয়? প্রায় সমান হয়। মানে এস ওয়ান পি আর এস টু পি কি হয়? প্রায় সমান হয়। মানে এটা কিন্তু এই যে মানে এই ডি কিন্তু অনেক দূরে, ঠিক আছে? মনে হবে যে এই এস ওয়ান পি আর এস টু পি প্রায় সমান্তরাল, হ্যাঁ প্রায় সমান্তরাল হবে। এস ওয়ান পি আর এস টু পি প্রায় কি? প্রায় সমান্তরাল। মানে পর্দাটা এতই দূরে, এই যে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের থেকে পর্দার দূরত্ব অনেক অনেক দূরে। এর ফলে আমরা কিন্তু এখানে অনেক দূরে, মানে অনেক দূরে আঁকাইছি, কিন্তু এটা তুমি ইমাজিন করে নাও যে এটা অনেক কাছাকাছি হবে, মানে কেন্দ্রের খুবই কাছাকাছি হবে এবং এইটাও খুব একদম কাছাকাছি হবে। আর এই কেন্দ্র থেকে এই যে চির থেকে এই পর্দার দূরত্ব অনেক অনেক বেশি হবে। তাহলে আমি বলতে পারি এস ওয়ান পি আর এস টু পি প্রায় সমান, আর হচ্ছে কি এই যে এস ওয়ান পি আর এস টু পি হচ্ছে কি সমান্তরাল প্রায়। তাহলে সেই ক্ষেত্রে তুমি বলতে পারবে এই যে থিটাটা, এই থিটা আর এই থিটা, এই যে দেখো এই থিটাটা সেম। এখন এই থিটা কিভাবে হইলো দেখো, এই যে এস ওয়ান পি না, এস ওয়ান পির সমান করে আমি এস টু পি থেকে আমি কেটে নিব। তো মনে করো এই যে আমি এস ওয়ান পির সমান করে এই এস ওয়ান পির সমান করে এস টু পি থেকে এই পি বি কেটে নিছি, পি বি কেটে নিছি, হ্যাঁ পি বি কেটে নিছি। তাহলে কি হবে দেখো, এই যে এই অংশটুকু এস টু বি এই অংশটুকু বাড়তি হবে। এই যে যতটুকু অংশ বাড়তি হইলো এইটাই হচ্ছে এই এস ওয়ান পি আর এস টু পির ভিতরে পথের পার্থক্য। মানে এই সোর্স থেকে, মানে এই সোর্স থেকে যখন আলো, মানে এই চির থেকে আলো পি বিন্দুতে যাচ্ছে যতটুকু পথ সেটা কত? এস ওয়ান পি পথ। আর এই যে দ্বিতীয় চির থেকে আলো পি বিন্দুতে যাচ্ছে কতটুকু পথ? এস টু পি পথ। এই দুইটা পথের পার্থক্য কত? এই যে এস টু বি কত? এস টু বি, এই এস টু বি পার্থক্য। তাহলে আমি বলতে পারি না যে এই পার্থক্যটাই যে এইরকম যে এস টু পি থেকে যদি আমি এস ওয়ান পি বাদ দিই তাহলে কি পাবো? এস টু বি পাবো। আর এই যে যে এস টু বি পাচ্ছি এইটাই কি? এইটাই হচ্ছে এই দুইটা উৎস থেকে এই পি বিন্দুর যে পথের পার্থক্য সেইটা।
আবার এই পথের পার্থক্য আমরা জানি কি ডেল এক্স দিয়ে প্রকাশ করা হয়। পথের পার্থক্যকে কি দিয়ে প্রকাশ করা হয়? ডেল এক্স দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এই যে এস টু বি, এটাকে আমি কি বলতে পারি? ডেল এক্স বলতে পারি। এখন দেখো তো এই যে এইখানে যে এস ওয়ান থেকে আমি যে বি পর্যন্ত যে সংযোগ রেখা আঁকলাম, এটা মূলত একটা লম্ব হয়। এটা একটা মূলত কি হয়? এটা একটা লম্ব হয়। তাহলে এই যে বি কোণ, এটা কিন্তু সমকোণ হবে। কি কোণ হবে? সমকোণ হবে। এখন দেখো তো সমকোণী ত্রিভুজের এইটা যদি থিটা কোণ হয়, এই যে এটা যদি থিটা কোণ হয়, তাহলে এই থিটা কোণের সাপেক্ষে আমি বলতে পারি না লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু সাইন থিটা। এই দেখো আমরা কিন্তু সবাই জানি যে সাইন থিটা ইকুয়াল টু কি? লম্ব বাই অতিভুজ। এখন দেখো তো এই সমকোণী ত্রিভুজের এই যে S one S two B, এই সমকোণী ত্রিভুজের অতিভুজকে, অতিভুজ হচ্ছে এস ওয়ান এস টু না? এই দেখো এস ওয়ান এস টু অতিভুজ, এই দেখো অতিভুজ হচ্ছে S one S two, S one S two কি অতিভুজ। এই এস ওয়ান এস টু এই এই জিনিসটা কি বলতো? এই জিনিসটা হচ্ছে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব না? তো চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব আমি এ ধরে নিছি। এই দেখো চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এ। তাহলে আমি অতিভুজের পরিবর্তে কি লিখতে পারি? এস ওয়ান এস টু, তার মানে কি এ। আর এই যে এস ও লম্বকে, লম্ব কি, লম্বকে বলতো, লম্ব এই যে এস টু বি না? এস টু বি মানে কি এই যে পথের পার্থক্য না, মানে ডেল এক্স না, এই যে S two P minus S one P না? তাহলে দেখো তো আমি এটা বলতে পারি না যে এখানে এই যে ত্রিভুজের ক্ষেত্রে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, যেখানে লম্বটা হচ্ছে এই এস টু বি, এই যে এস টু বি, আর অতিভুজ হচ্ছে এই চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, সেটা কত? এ। তাহলে এই যে দেখো এই নিচে এস ওয়ান এস টু মানে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এ বসাই দিছি, আর এই যে পথের পার্থক্য এস টু বি, এটা মানে কত? ওই যে এস টু পি আর এস মাইনাস কত? এস ওয়ান পি, মানে এই যে এই পথ মাইনাস হচ্ছে এই পথ, দুই পথের বিয়োগফল, সেটা কত? এই দেখো ডেল এক্স, ডেল এক্স না? তাহলে ডেল এক্স ভাগ এ, তাহলে আমি লিখতে পারি sine theta equal to del x ভাগ এ। ওইখান থেকে আবার আমি লিখতে পারি যে হচ্ছে কি এই যে ডেল এক্স, ডেল এক্স যদি আমি বের করতে চাই তাহলে ডেল এক্স সমান কত হবে? এ সাইন থিটা। এটাকে তো এ হচ্ছে চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, আর এই যে থিটা কি, এই যে দেখতেই পাচ্ছ এই যে থিটা, এই যে এই যে পি বিন্দুর সাথে গিয়ে এই যে চিরদ্বয়ের মধ্যবিন্দু, এই পর্দার যে সংযোগ রেখা এইটার সাথে ওই যে পি বিন্দুটা যেই কোণ তৈরি করবে সেটা হচ্ছে থিটা, ঠিক আছে? তাহলে ডেল এক্স ইকুয়াল টু কত? এ সাইন থিটা। এখন একটা জিনিস দেখো, তাহলে পথের পার্থক্য কত পাইলা? পথের পার্থক্যের মান কত? এ সাইন থিটা। এটা হচ্ছে এই যে দুইটা চির থেকে ওই পি বিন্দু পর্যন্ত যাইতে দুইটা তরঙ্গের যে পথের পার্থক্য সেইটা, সেটা কত? Del x equal to A sine theta. এখন একটা জিনিস দেখো, সেটা হচ্ছে এইখানে থিটার মানটা কিন্তু খুবই ছোট। আমি কিন্তু বলেছি কি থিটার মানটা খুবই ছোট, প্রায় জিরোর কাছাকাছি, প্রায় কি জিরোর কাছাকাছি। এখন তোমরা কিন্তু ত্রিকোণমিতিতে একটা জিনিস শিখেছো, সেটা কি লিমিটে, লিমিটে যে থিটা যদি জিরোর কাছাকাছি হয় তাহলে সাইন থিটা আর ট্যান থিটা কি হয়? সমান হয়। সাইন থিটা আর ট্যান থিটা কি হয়? সমান হয়। তাহলে আমি বলতে পারি না যে এইখানে সাইন থিটা আর ট্যান থিটা সমান, অবশ্যই বলতে পারি। এখন দেখো তো এই যে এই যে ত্রিভুজ, এইখানে এই ত্রিভুজের ক্ষেত্রে তুমি সাইন থেটা সমান কত লেখলা? সাইন থেটা সমান লেখলা যে ডেল এক্স ভাগে, এটা তো বের করতে পারোই। এখন তুমি দেখো তো এই যে আমার যে ত্রিভুজটা আছে পি এ ও ত্রিভুজ, এই ত্রিভুজের ট্যান থেটা সমান কি বলো তো? পি এ পি ও মানে লম্ব ভাগ কি, লম্ব ভাগ ভূমি না, এই যে পি ও ভাগ কি এ ও। তাহলে আমি লিখতে পারি না যে এইখানে ট্যান থিটা সমান হচ্ছে কি, ট্যান থিটা সমান হচ্ছে এই যে পি ও ভাগ এ ও, এটা লিখতে পারি না? এই যে এই ট্যান থিটা, এই যে এই ট্যান থিটা, এই থিটা, এই থিটার কি লম্বকে, লম্ব হচ্ছে এই যে পি ও আর ভূমি কত এ ও। তাহলে আমি লিখতে পারি না ট্যান থিটা সমান পি ও ভাগ এ ও। এখন দেখো তো পি ওর মান কত, এই যে কেন্দ্রীয়, কেন্দ্রীয় যে ডোরা, কেন্দ্রীয় ডোরার কেন্দ্র থেকে ওই যে পি পর্যন্ত দূরত্ব কত ছিল, এক্স এন ছিল। তাহলে আমি পি ওর পরিবর্তে কি লিখতে পারি, এক্স এন লিখতে পারি। আর এই যে এ ও, এ ও মানে কি পর্দার দূরত্ব, এই যে ইসের চির থেকে পর্দার দূরত্ব, সেটা কত ডি। তাহলে আমি কি ট্যান থিটার সমান কি লিখতে পারি, এক্স এন ভাগ ডি। এখন দেখো তো আমরা জানি কি থিটা যেহেতু জিরোর কাছাকাছি, তার মানে কি ট্যান থিটা আর সাইন থিটা সমান হবে। তাহলে এই যে সাইন থিটার মান আর ট্যান থিটার মান আমি কি লিখতে পারি, সমান লিখতে পারি। তাহলে দেখো তো আমি লিখতে পারি না যে এই যে সাইন থিটার মান ডেল এক্স ভাগ এ ইকুয়াল টু ট্যান থিটার মান এক্স এন ভাগ ডি, এই যে এই দুইটা কি লিখতে পারি, সমান লিখতে পারি না, এই যে সমান। তাহলে এইখান থেকে আমি যদি ডেল এক্স বের করতে চাই তাহলে ডেল এক্স ইকুয়াল টু কত হবে, এইটা ওই পাশে যে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে না, এই যে এক্স এন এ ভাগ ডি। এই যে দেখো এক্স এন ভাগ ডি, এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে এই যে দুইটা যে চির, এই চির থেকে পি পর্যন্ত তরঙ্গ যে যাচ্ছে, যাইতে যে দুইটা তরঙ্গের ভিতরে যে পথের পার্থক্য হচ্ছে সেই পথের পার্থক্য কত, del x equal to x n ভাগ হচ্ছে ডি। এইটা হচ্ছে দুইটা হচ্ছে ওই হচ্ছে ইসের ওই পি বিন্দুতে যাইতে দুইটা তরঙ্গের কি, ওই দুইটা উৎসের হচ্ছে তরঙ্গের হচ্ছে পথের পার্থক্য এক্স এন এ ভাগ হচ্ছে ডি। আচ্ছা দেখো তো এইখান থেকে আমি যে ডেল এক্সটা বের করলাম, তাই না, del x equal to x n a ভাগ ডি বের করলাম। তো একইভাবে আমি এইখান থেকে আমি যদি এক্স এন বের করতে চাই তাহলে এক্স এন বের করতে পারবো না, এটা তো পথ পার্থক্য, তাই না? তো আমি যদি এখন যদি চাই যে এক্স এন বের করবো তাহলে এক্স এন বের করতে পারবো না, এক্স এন এই যে ডি এই পাশে যে কি হবে গুণ হবে, ওই যে ডেল এক্স এর সাথে গুণ হবে, তাহলে কি হবে ডেল এক্স ডি ভাগ হচ্ছে এ। তাহলে এক্স এন আমি বের করতে পারলাম। এখন বলো তো এই এক্স এনটা কি ছিল, এক্স এনটা ছিল হচ্ছে কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র থেকে, এই কেন্দ্র থেকে এনতম ডোরার যে দূরত্ব সেইটা, কেন্দ্র থেকে এনতম ডোরার দূরত্ব। তো কেন্দ্র থেকে এনতম ডোরার দূরত্ব কত, ডেল এক্স ডি ভাগ এ বের হয়েছে, তাই তো? এখন এই যে এনতম ডোরাটা, এই এনতম ডোরাটা যদি উজ্জ্বল ডোরা হয়, কি ডোরা হয়, উজ্জ্বল ডোরা। মনে করো আমি ধরে নিলাম যে ওই এনতম ডোরাটা হচ্ছে উজ্জ্বল ডোরা। যদি উজ্জ্বল ডোরা হয় তাহলে এই যে ডেল এক্স মানে পথ পার্থক্য, এই পথ পার্থক্যকে অবশ্যই এই ল্যামডা বাই টু এর জোড় গুণিতক হতে হবে। ল্যামডা ল্যামডা বাই টু এর কি হতে হবে, জোড় গুণিতক হতে হবে। এটা হচ্ছে শর্ত, ব্যতিচারের শর্ত, উজ্জ্বল ডোরা পাওয়ার শর্ত। যে পথ পার্থক্য যদি ওইটাকে যদি ওই ওইটা যদি তুমি উজ্জ্বল ডোরা, উজ্জ্বল ডোরা যদি ধরো বা উজ্জ্বল ডোরার জন্য পথ পার্থক্যটা সবসময় কি হবে, পথ পার্থক্যটা সবসময় এই ল্যামডা বাই টু এর জোড় গুণিতক হবে।
তার মানে কি আমরা জানি ডেল এক্স মানে কি পথ পার্থক্য, আবার এ সাইন থেটা মানে কি পথ পার্থক্য, তাই না? তাহলে এই পথ পার্থক্যটা কত হতে হবে? এই ল্যামডা বাই টু এর জোড় গুণিতক হতে হবে। যদি কি হয়, যদি হচ্ছে তুমি ওইটাকে যদি উজ্জ্বল ডোরা ধরো, ওই এন তম ডোরাটাকে তুমি যদি উজ্জ্বল ডোরা ধরো, তাহলে সেখান থেকে কি হবে, টু টু কেটে গেলে কি হবে এন ল্যামডা। তার মানে এই যে ডেল এক্স বা এ সাইন থেটা এটা সমান কি হতে হবে, এন ল্যামডা হতে হবে যদি ওইটা উজ্জ্বল ডোরা হয়। তাহলে দেখো তো উজ্জ্বল ডোরার জন্য এক্স এন আমি কি বলতে পারি, উজ্জ্বল ডোরার জন্য এক্স এন ইকুয়াল টু এই যে ডেল এক্স এর পরিবর্তে কি লিখবো, এন ল্যামডা লিখবো, এই যে এন ল্যামডা। তাহলে ডেল এক্স এর পরিবর্তে আমি এন ল্যামডা লিখলাম আর ডি ভাগ হচ্ছে কি এ, তাহলে এন ল্যামডা ডি ভাগ হচ্ছে এ। এটা হচ্ছে কি এন তম উজ্জ্বল ডোরার জন্য হচ্ছে কেন্দ্র থেকে, এই যে এন তম উজ্জ্বল ডোরার জন্য, এন তম উজ্জ্বল ডোরার জন্য কেন্দ্র থেকে হচ্ছে দূরত্ব, হ্যাঁ কেন্দ্র থেকে এন তম উজ্জ্বল ডোরাটা কতটুকু দূরে অবস্থিত, এই যে এন ল্যামডা ডি ভাগ এ দূরে অবস্থিত। এখন একটা জিনিস দেখো তো, তাহলে N plus one, N plus one তম ডোরাটা কত দূরে অবস্থিত, এন প্লাস ওয়ান মনে করো এইটা হচ্ছে সেন্টার, হ্যাঁ এই যে এইটা, এইটা হচ্ছে সেন্টার, সেন্টারের একদম মিডিল পয়েন্ট। হ্যাঁ দেখো আরেকটা কথা, এই সেন্টারের যে উজ্জ্বল ডোরাটা থাকে ওইটার হচ্ছে যে কেন্দ্র, ওইটার কেন্দ্র কিন্তু ওই যে উজ্জ্বল ডোরার একদম মাঝে থাকে। হ্যাঁ তো ওই যে সেন্টার থেকে এন তম ডোরা মনে করো এই যে এইটা, এইটা মনে করো এন তম ডোরা। আমি যদি একটু ভালো করে লিখি, উম তাহলে দেখো আমি ধরে নিলাম যে হচ্ছে এই যে এইটা, আমি একটু ভালো করে দেখাই, এইটা হচ্ছে এন তম ডোরা, এটা কততম ডোরা, এন তম ডোরা, এন তম উজ্জ্বল ডোরা, এন তম উজ্জ্বল, এন তম উজ্জ্বল ডোরা। তো এই যে কেন্দ্র সেন্টার, এই সেন্টার থেকে এন তম যে ডোরার দূরত্ব সেটা কতটুকু হবে বলো তো, এক্স এন হবে না, এক্স এন হবে। এই এক্স এন এর মান কত, এই এক্স এন এর মান তুমি কিন্তু বের করছো, সেটা কত, এন ল্যামডা ডি ভাগ এ, তাই না? তাহলে কেন্দ্র থেকে এই যে সেন্টার কেন্দ্র থেকে এই যে এন তম ডোরার যে দূরত্ব সেটা কত, এন ল্যামডা ভাগ এন ল্যামডা ডি ভাগ এ, এটা কিন্তু তুমি বের করছো, এই যে এটা কিন্তু আমরা একটু বের করছি, সেটা আমরা কিন্তু এই যে এখানে কিন্তু দেখাইছি, এই যে এই যে উজ্জ্বল এন তম উজ্জ্বল ডোরার দূরত্ব এন ল্যামডা ডি ভাগ এ। তাহলে কি এই যে সেন্টার থেকে এই কেন্দ্র থেকে এই এটা যদি এন তম ডোরা হয় তাহলে এন তম ডোরার হচ্ছে দূরত্ব কত, X N equal to N lambda D ভাগ এ। আচ্ছা এখন একটা জিনিস দেখো তো, সেটা হচ্ছে এইটা যদি এন তম ডোরা হয় তাহলে এন তম উজ্জ্বল ডোরা হয় তাহলে এন প্লাস ওয়ান তম উজ্জ্বল ডোরা কোনটা হবে, তারপরের উজ্জ্বল যেটা সেইটা। তার মানে ওই যে এন তম উজ্জ্বল ডোরার পরের উজ্জ্বল কোনটা, ওই যে মাথারটা এইটা, এইটা না, তাহলে এইটা হবে এন প্লাস ওয়ান তম উজ্জ্বল ডোরা, হ্যাঁ এন প্লাস ওয়ান। কথার কথা দেখো তো এখান থেকে আমি যদি এমনি গুনিয়ে দেখি, দেখো এটা হচ্ছে কেন্দ্র যে থাকে সে হচ্ছে জিরো নাম্বার, সে কত নাম্বার, সে হচ্ছে জিরো নাম্বার। তারপরে যে আছে এইটা দেখো, এইটা হচ্ছে এক নাম্বার উজ্জ্বল, এটা হচ্ছে দুই নাম্বার উজ্জ্বল, এটা তিন নাম্বার উজ্জ্বল। তাহলে আমি বললাম দুই নাম্বারটা যদি এন হয় তাহলে তিন নাম্বারটা কত হবে, এন প্লাস ওয়ান হবে, কারণ দুইয়ের সাথে এক যোগ করলেই কিন্তু তিন হয়, তাই না, সেই জন্য এন প্লাস ওয়ান। তাহলে দেখো এখন আমি কি করব, এই যে কেন্দ্র থেকে এন তম যেই হচ্ছে ডোরা তার যে দূরত্ব সেটা কত, এই যে N lambda D by A. এখন আমি যদি ওই যে এন প্লাস ওয়ান তম দূরত্ব বের করতাম, মানে কেন্দ্র থেকে এন প্লাস ওয়ান তম যেই দূরত্ব সেইটা, কেন্দ্র থেকে এন প্লাস ওয়ান যত দূরে আছে এক্স এন প্লাস ওয়ান, সেটা কত হইতো বলতো? এন এর জায়গা কি বসতো, এন প্লাস ওয়ান বসতো, তাই না? ল্যামডা ডি ভাগ কত, এ, এটা হতো না? তাহলে এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই যে এন প্লাস ওয়ান তম যে দূরত্ব সেটা X N plus X N plus one equal to কত, N plus one lambda D ভাগে। এখন দেখো তো আমি যদি এই সেন্টার থেকে এই যে এন প্লাস ওয়ান তম যে দূরত্ব সেইটার থেকে যদি এই যে এন তম যে দূরত্ব সেন্টার থেকে সেটা যদি বাদ দিই তাহলে আমি কোনটুক পাবো, এইটুক পাবো না? দেখো তো এই যে এইটুক পাবো না, এইটুক, মানে এই যে এন প্লাস ওয়ান থেকে যদি আমি এন তমটা যদি বাদ দিই তাহলে আমি কি পাবো, এই যে এইটুক পাবো না, এইটুক পাবো। তাহলে দেখো তো আমি যদি এইটা যদি এখন বাদ দিই তাহলে কি হচ্ছে দেখো, এই যে দেখো কেন্দ্র হতে এন তম উজ্জ্বল ডোরার যে দূরত্ব, হ্যাঁ কেন্দ্র থেকে এই যে কেন্দ্র থেকে এন প্লাস ওয়ান তম উজ্জ্বল ডোরার দূরত্ব কত, এই যে N plus one lambda D ভাগ হচ্ছে এ, হ্যাঁ আর এই কেন্দ্র থেকে এন তম যে দূরত্ব সেটা কত, এই যে এন তম যে দূরত্ব এন ল্যামডা ডি ভাগে। এবার আমি কি করব, এই বড়টার থেকে ছোটটা বাদ দিয়ে দিব, বাদ দিলে কোনটুক পাবো, এই যে এইটুক পাবো, এইটুক এইটুক পাবো। দেখো তো এইবার দেখো তাহলে এক্স এন প্লাস ওয়ান থেকে এক্স এন বাদ দিচ্ছি, বাদ দিলে কি পাচ্ছি দেখো, এই যে দেখো এখানে গাণিতিক ভাবে দেখো N plus one lambda D ভাগে মাইনাস হচ্ছে এন ল্যামডা ডি ভাগে, এই দুইটা বিয়োগ করলে এম ল্যামডা ডি কমন যাচ্ছে, তাহলে N plus one minus N, minus N আর এন কেটে গেল, তাহলে এর সাথে কি ওয়ান গুণ হচ্ছে, তার মানে যে ল্যামডা ডি ভাগ এ পাচ্ছি, কি পাচ্ছি ল্যামডা ডি ভাগ এ, মানে এই যে এন প্লাস ওয়ান তম যে দূরত্ব সেইখান থেকে যদি এন তম দূরত্বটা বাদ দেওয়া যায় তাহলে আমি কতটুক পাচ্ছি, এই ল্যামডা ডি ভাগ এ পাচ্ছি। আর ল্যামডা ডি ভাগ এ মানে কি দেখো তো, এই দেখো এইটার উজ্জ্বলের মিডিল পয়েন্ট থেকে এইটার উজ্জ্বল মিডিল পয়েন্ট, মাঝখানে কি আছে একটা অন্ধকার আছে, এই মিডিল পয়েন্টটা কি এইটার, এই মিডিল পয়েন্ট মানে কি এই উজ্জ্বলের অর্ধেক, আর এই মিডিল পয়েন্ট মানে কি এইখানে এই উজ্জ্বলের অর্ধেক আছে, তার মানে দুইটা উজ্জ্বলের অর্ধেক মিলে কয়টা হয়, একটা উজ্জ্বল হয়, আর মাঝখানে কিন্তু একটা অন্ধকার আছে। তার মানে এই আমি যে ল্যামডা ডি ভাগ এ পাচ্ছি এইটা মূলত কি একটা উজ্জ্বল এবং একটা অন্ধকারের হচ্ছে যতটুক দূরত্ব বা প্রস্থ সেইটা পাচ্ছি, তাই না? তাহলে একটা উজ্জ্বল এবং একটা অন্ধকারের যতটুক হচ্ছে কি যতটুক ব্যবধান বা যতটুক প্রস্থ ততটুকের মান কত, ল্যামডা ডি ভাগ এ। এইটাকে বলা হয় হচ্ছে পরপর একটি উজ্জ্বল ও একটি অন্ধকার ডোরার ব্যবধান। তাহলে একটি উজ্জ্বল ও একটি অন্ধকার ডোরার যে ব্যবধান বা হচ্ছে কি ব্যবধানটা সেটা কত, সেটা হচ্ছে এই যে ল্যামডা ডি ভাগে। তাহলে পরপর হচ্ছে কি একটা উজ্জ্বল এবং একটা অন্ধকার, এটার যে এটার যে প্রস্থ সেটা কত? ল্যামডা ডি ভাগ এ। বুঝতে পারছি? এখন দেখো তো আমরা কিন্তু জানি যে হচ্ছে গিয়ে এই ব্যতিচারের ক্ষেত্রে এই প্রত্যেকটা কি প্রত্যেকটা ডোরার প্রস্থ কিন্তু সমান, প্রত্যেকটা ডোরার প্রস্থ কি সমান। তাহলে অন্ধকারের প্রস্থ যতটুক এই ডোরার এই উজ্জ্বলের প্রস্থ কিন্তু ততটুক, দুইটার প্রস্থ কিন্তু সমান। তাহলে দুইটা ডোরার ব্যবধান যদি ল্যামডা ডি ভাগ এ হয় তাহলে একটা ডোরার প্রস্থ কতটুক হবে বলো তো? দুই দিয়ে ভাগ করলে যা হবে তাই, এই যে ল্যামডা ডি ভাগ এ বাই টু। তাহলে যদি কখনো প্রশ্ন আসে যে একটি উজ্জ্বল ডোরার প্রস্থ কত বা একটি অন্ধকার ডোরার প্রস্থ কত, এই যে ডোরা ব্যবধান কত, ডোরা ব্যবধান যত তাকে জাস্ট দুই দিয়ে ভাগ করতে হবে। ডোরা ব্যবধান মানে কি? ওই যে এন প্লাস ওয়ান থেকে এন তমটার দূরত্ব বাদ দিলে যতটুকু হয় সেটি হচ্ছে ডোরা ব্যবধান। আর ওইটাই কি একটা উজ্জ্বল আর একটা অন্ধকারের যতটুকু ব্যবধান তার সমান। আর একটা উজ্জ্বল আর একটা অন্ধকারের যেই ব্যবধান সেটাকে বলা হয় ডোরা ব্যবধান, সেটা কত? ল্যামডা ডি ভাগ এ। বুঝতে পারছি? তাহলে এইভাবে আমি হচ্ছে কি করতে পারবো, ডোরা ব্যবধান যদি বের করতে বলে ল্যামডা ডি ভাগ এ দিয়ে বের করে ফেলবো, আর ডোরা প্রস্থ বের করতে বলে ওইটাকে দুই দিয়ে ভাগ করলে ডোরার প্রস্থ পেয়ে যাব। একইভাবে আমাকে যদি বলা হইতো যে ওই এনতমটা, এই এনতম ডোরাটা হচ্ছে কি না, এই এনতম ডোরাটা হচ্ছে, এই যে আমরা তো এনতমটাকে উজ্জ্বল ধরে নিছিলাম, তো কথার কথা তুমি এবার অন্ধকার ধরবা। তুমি যদি ধরে নাও যে এই এনতমটা হচ্ছে অন্ধকার, তাহলে ওই কেন্দ্র থেকে ওই এন এনতমর যে দূরত্ব সেইটা বের করতে হলে এই যে পথ পার্থক্য, এই পথ পার্থক্য আর এন ল্যামডা বসানো যাবে না। তখন কি বসাতে হবে? তখন পথ পার্থক্য হবে হচ্ছে এই ল্যামডা বাই টু এর বিজোড় গুণিতক হবে, ল্যামডা বাই টু এর বিজোড় গুণিতক হবে। তখন পথ পার্থক্যের জায়গায় আমাকে কি বসাতে হবে? Two n minus one into lambda by two, এই যে ডেল এক্স এর পরিবর্তে two n minus one into lambda by two d ভাগে এটা বসাইতে হবে। তাহলে আমি কেন্দ্র থেকে ওই এনতম যে অন্ধকার ডোরার যে দূরত্ব সেটা পাবো। বুঝতে পারছি? আচ্ছা, সাধারণত ব্যতিচার থেকে অন্ধকারের হচ্ছে গিয়ে এটা আসে না, উজ্জ্বলেরটাই সব থেকে বেশি আসে, আহ উজ্জ্বলেরটাই আসে সাধারণত। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে পরপর যে দুইটা, এই যে আমরা যে যেটা ব্যবধান বের করলাম, হ্যাঁ এই যে যেই ব্যবধানটা বের করলাম যেটাকে আমরা বলতেছি যে ডোরা ব্যবধান, ওইটাকেই আবার বলা হয় পরপর দুইটি উজ্জ্বল ডোরার ব্যবধান। দেখো এই যে একটা যে উজ্জ্বল আর এইটা হচ্ছে আরেকটা উজ্জ্বল, এই দুই উজ্জ্বলের মধ্যে ব্যবধান কতটুক? এতটুক না, এই জন্যই ওইটাকে বলা হয় হচ্ছে ডোরা ব্যবধান। তাহলে পরপর দুইটি উজ্জ্বল ডোরার ব্যবধান। আবার একইভাবে আমি যদি অন্ধকার নিয়ে কাজ করতাম তাহলে ওই একই রকম হইতো, পরপর দুইটি অন্ধকার ডোরার ব্যবধানও ঠিক এত হইতো। তাহলে পরপর দুইটি অন্ধকার ডোরার ব্যবধান বা পরপর দুইটি উজ্জ্বল ডোরার ব্যবধান সবটার মান কত হবে? এই ল্যামডা ডি ভাগ এ। বুঝতে পারছি? আশা করি যে ব্যতিচার নিয়ে আর কখনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আরেকটা কথা সেটা হচ্ছে যে এই যে আমরা যে পথ পার্থক্য বের করলাম, এই যে পথ পার্থক্য যে দেখাইলাম যে del x equal to x n a ভাগ ডি, হ্যাঁ এখানে যে দেখাইলাম বাই যে x n equal to del x d ভাগ এ, হ্যাঁ মানে কেন্দ্র থেকে এনতম উজ্জ্বল ডোরার যে দূরত্ব বা এনতম অন্ধকার ডোরার যে দূরত্ব, এই যে আমরা যে এইটা দিয়ে দেখাইলাম, এইটা আবার আর একভাবে বের করা যায়, এই কোণ দিয়ে না বের করে এই যে এইভাবে বের করা যায়। এটা আমি হচ্ছে ওই যে আগের ভিডিওতে দেখাইছিলাম, মানে পথ পার্থক্য দিয়ে হচ্ছে যে আলাদা পথ পার্থক্য ইয়ে দিয়ে বের করা যায়। তো এই যে এটা দিয়ে দেখাইছিলাম, ঠিক আছে, এই যে এখানে দেখাইছিলাম, আগের ভিডিওতে দেখাইছিলাম এটা, সেজন্য এটা নিয়ে আমি বলিনি। আহ এখন যেটা দেখালাম এইটা যদি ভালোভাবে করো তাহলেই এনাফ, তাহলে আর কিছু লাগতো না ইনশাল্লাহ। আশা করি যে এইসের ভৌত আলোকবিজ্ঞানে যে ইয়ে কোনো আর কখনো সমস্যা, কোনো কিছু সমস্যা হওয়ার কথা না, বা সমস্যা হবেও না। তো নেক্সট হচ্ছে ইসের অপবর্তন ক্লাস নিব, অপবর্তন ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ওকে।